জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি সব সময় কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি যে সবাই যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবার মনের ইচ্ছে পূরণ করে কৃষ্ণকালী মা, সবাইকে যেন ভালো রাখে এই প্রার্থনা করি। যখনই দেখবে অন্যের জন্য প্রার্থনা করবে, তখন নিজের প্রার্থনাটাও ঠিক কখন যেন মা পূরণ করে দিয়েছে, এটাই হয়। কিন্তু শুধু নিজের জন্য চাইলে কখনো তা পূরণ হয় না, অন্যের জন্যও চাইবে, দেখবে নিজের প্রার্থনা পূরণ হয়ে যাবে। তো দেখো এই যে কৃষ্ণ, সকাল সকাল কৃষ্ণকালী মায়ের দর্শন। আর এক ভক্ত কৃষ্ণকালী মায়ের জন্য ফুল ও ফলের মালা কত সুন্দর তৈরি করে নিয়ে এসেছে, দেখো দেখেই মনটা ভরে গেল। আর মাকে পরিয়ে কত সুন্দর লাগছে, পুরো মাকে পরিয়ে মায়ের ঘট দিয়ে পরিয়ে দিয়েছে। আর মায়ের মন্দিরে তো প্রচুর ফুলের মালা পড়ে, আর মা এত ফুল ভালোবাসে যে মালা সবাইকে চেয়ে আসে গো। তাই তো মানব যেই আসুক না কেন কৃষ্ণকালী মায়ের জন্য মালা নিয়ে আসে। এত মালা পরে মা মালা পরতেও ভালোবাসে, কিন্তু যতই মালা পরুক প্রতিদিন মঙ্গলা মায়ের হাতে গাঁথা একটা মালা কৃষ্ণকালী মা পরবেই। আর সেই মালাটা মঙ্গলা মা প্রতিদিনই নিজে হাতে করে গেঁথে পরিয়ে দেয়। ভক্তদের দেওয়া মালা পরানোর পরে তারপরে মঙ্গলা মা নিজের হাতে একটা মালা গেঁথে পরিয়ে দেয়। তো দেখো ফলের মালাটা ফুলের মালাটা পরিয়ে কত সুন্দর লাগছে। তারপরেও মালা পরাচ্ছে, এরপরেও মা নিজে হাতে একটা মালা গেঁথে পরাবে। আর সকাল হতে হতেই তো হাজার হাজার ভক্তের লাইন পড়ে যায় মায়ের মন্দিরে। একটুখানি মায়ের দর্শনের জন্য, একটু মঙ্গলা মায়ের ত্রিশূল ছোঁয়ানোর জন্য, মায়ের একটু কথা শোনার জন্য। এতেই যেন অনেক শান্তি আসে, অনেক বিশ্বাস আসে, অনেক ধৈর্য আসে। যে কোনো বিশ্বাস ভক্তি থেকেই ধৈর্য, ধৈর্য থেকেই দেখবে সফলতা। ধৈর্যহারা কখনো কেউ হও না। ঠিক মা কিছু না কিছু ভেবে রেখেছে সবার জন্য, সবার প্রাপ্যটা সবাই পাবে, কিন্তু আমাদেরকে সেই ধৈর্যটা ধরে রাখতে হবে। মা এমনি এমনি কোনো কিছু দেয় না গো, মাও দেখতে চায় তার ভক্তরা তাকে কত ভালোবাসে, তাই তো ধৈর্যের পরীক্ষা নেয়। আমরা হয়তো ধৈর্য হারা হয়ে পড়ি, আর পেরে উঠি না, মনে হয় যেন আর পারছি না, কিন্তু ঠিক সেই সময়তেই মায়ের কাছে একটু শান্ত মনে বসবে, দেখবে অনেক অনেক জোর পাবে, ধৈর্য পাবে, শক্তি পাবে, সেখান থেকেই বিশ্বাস আসবে মা ঠিক পার করবে। কিছু তো ভেবে রেখেছে, হয় মা পার করে দেবে, নয় শিখিয়ে দেবে, একটা না একটা কিছু করবেই। সেই বিশ্বাস থেকে, আমি নিজের বিশ্বাস থেকে তোমাদের এই কথাগুলো বলছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।